আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমি জিলহজ মাসের প্রথম 10 দিনের 10টি আমল সম্পর্কে বলবো। জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর নৈকট্য লাভের সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে পরকালের পুঁজি সঞ্চয় করা যেতে পারে। এ দিনগুলোর গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, কসম ভোরবেলার, কসম 10 রাতের। ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, এর দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের 10 দিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নির্দিষ্ট দিনসমূহ দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম 10 দিন। বিশিষ্ট সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনে নেক আমল করার মতো অধিক প্রিয় আল্লাহর নিকট আর কোনো আমল নেই। সাহাবীরা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর পথে জিহাদ করাও কি তার চেয়ে প্রিয় নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আল্লাহর পথে জিহাদও নয়। তবে ওই ব্যক্তির কথা আলাদা যে তার জানমাল নিয়ে আল্লাহর পথে জিহাদে বের হয়ে গেল, অতঃপর তার প্রাণ ও সম্পদের কিছুই ফিরে এলো না। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ দিনের তুলনায় আল্লাহর নিকট কোনো দিন অধিক প্রিয় নয়, আর না তাতে আমল করা। সুতরাং তাতে তোমরা বেশি করে তাহলিল, তাকবীর ও তাহমিদ পাঠ করো। জিলহজের প্রথম 10 দিনের 10টি আমল হল: ১. সামর্থ্যবান হলে হজ পালন করা। ২. কোরবানি করা। অধিক পরিমাণে আল্লাহ তাআলার নামের জিকির জারি রাখা। অধিক পরিমাণে নেক আমল করা। পাপের পথে না যাওয়া, গুনাহ বর্জন করা। কুরবানি করতে ইচ্ছুক ব্যক্তির এই 10 দিন নখ, চুলসহ শরীর থেকে কোনো কিছু কর্তন না করা। ঈদের দিন কোরবানি করার পর কর্তন করা। বেশি বেশি তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করা, যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ৮. আরাফার দিন ফজর হতে আইয়ামে তাশরিকে পাঠ করা। আরবি ৯ তারিখ ফজর থেকে ১৩ তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ ঈদের আগের দিন, ঈদের দিন ও তারপরে আরও ৩ দিন, মোট ৫ দিন প্রতি নামাজের পর উল্লিখিত তাকবীরটি পাঠ করা। তাকবীরটি হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
৯. আরাফার দিনে রোজা রাখা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি মনে করি তার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর পূর্বের ও এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন। আরাফার দিন ছাড়াও প্রথম দশকের বাকি দিনগুলোতেও রোজা রাখাকে মুস্তাহাব বলেছেন ইমাম নববী রহমতুল্লাহ, কেননা নফল রোজাও নেক আমলের শামিল। হাদিসে এ দশকে সাধারণভাবে নেক আমলের প্রতি উৎসাহ দেওয়া হয়েছে। ১০. ঈদের দিন যাবতীয় সুন্নাহ পালনে সচেষ্ট হওয়া। এরকম ১৩টি সুন্নাত হল: ১. অন্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া। ২. মেসওয়াক করা, গোসল করা, শরীয়তসম্মত সাজসজ্জা করা, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা। ৭. ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় যেমন খেজুর বা পায়েস ইত্যাদি খাওয়া। তবে ঈদুল আজহাতে কিছু না খেয়ে ঈদের নামাজের পর নিজের কোরবানির গোশত আহার করা উত্তম। ৮. সকাল সকাল ঈদগাহে যাওয়া। ৯. ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা অপারগতায় মসজিদে আদায় না করা। ১০. যে রাস্তায় ঈদগাহে যাবে সম্ভব হলে ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফেরা। ১১. পায়ে হেঁটে যাওয়া, রিকশায় বা গাড়িতে না যাওয়া। ১২. ঈদুল আজহা ঈদগাহে যাওয়ার সময় আওয়াজ করে এই তাকবীর পড়তে থাকা: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করে আল্লাহর নৈকট্য অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।